অন্ধকার অন্ধকার লাগে। দেখো মনাইরা রেডি হয়েছে, এখন স্কুলে যাবে অনুষ্ঠানের জন্য। এখান থেকে টোটো পাওয়া যাবে। শুভ দুপুর সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই মনাই ওরা চলে গেলো স্কুলে। ওদের স্কুলে আজকে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তো ওরা একটা গ্রুপ ডান্স দেবে আর মনাই একটা সিঙ্গেল নাচ আছে। তো মনাই হচ্ছে একা যে নাচটা দেবে ওটা মানে মেকআপ করে গেল, আর যেটা গ্রুপ ডান্স হবে সেটা তো শেষের দিকে হবে, ওটা ওখানে গিয়ে রেডি হবে, মানে সব কিছু নিয়ে গেল, ওখানে গিয়ে রেডি হবে। তো আমিও যাব, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই অবশ্যই। তো চলো ভিডিওটা আজকে দুপুর থেকেই শুরু করলাম, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রান্নাবাড়া হয়ে গেছে, তো এগুলো এখন সারা সারা হয়নি, তো আমি এগুলো সেরে টেরে স্নান ধান করবো, ওর বাবা আসবে খেতে দিয়ে তারপর আমি যাবো। তো চলো কাজকর্মগুলো সারি, সাথে থেকো তোমরা। তো সমস্ত কাজ বাজ সেরে এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে যখন আমি বেরোচ্ছি, বড়মশাই এসছে, ও খাওয়া দাওয়া করলো, আমাকে রেখে আসবে আর কি ওদের স্কুলে। আর মনাই ফোন করলো মাত্রই যে ওর যে মানে সিঙ্গেল যে নাচটা আছে ওটা হয়তো আমি গিয়ে দেখতে পারবো না, হয়তো শুরু হয়ে গেছে এতক্ষণে। বললো যে এখনই শুরু হবে, তাড়াতাড়ি আসো। তো ওই যে মানে বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। তো চলো তোমরাও আমার সাথে, ওদের স্কুলটাও তোমাদেরকে একটু দেখাবো আর অনুষ্ঠানের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, বিল্টু থাকছে বাড়িতে। চলো আগে স্নান টান করে নিস সময় মতো, বুঝছিস? বড়মশাই যাবার কোথায় গেল, কোথায় গেল রে তোর বাবা?
তুমি কটার দিকে আসবা?
ঠিক নাই তো, ওদের প্রোগ্রাম শেষ হবে তারপরে আসবো আমি।
কিন্তু বাড়িতে একা একা থাকবে না, আমি যাবো রামপুরে এখন।
থাকবে তাই কি হয়েছে, প্রোগ্রাম শেষ, ওর নাচটা যেটা গ্রুপ ডান্স ওটা শেষ না হলে আমি আসবো কিভাবে?
থাকবে তাই ওটা কটার সময়?
ওইটা হয়তো কখন বা দিবে জানি না, হয়তো শেষের দিকে দিবে নাকি। এসছি মনাইদের স্কুলে, Boxirhat Girl's Highschool. তো এটা পেছনের গেটটা, আমি এখান দিয়ে ঢুকবো। এটা হচ্ছে পেছনের গেট, সামনের গেটটা বেশি সুন্দর। এখানে রিহার্সেল চলছে, রিহার্সেল, ওরা সবাই রেডি।
মনের একটা নাচ হয়ে গেছে, সব বিউটিশিয়ান। সঞ্চারীর হয় নাই, কিন্তু সঞ্চারী লাল বোঝাই যায় না। না খুব না, হালকা দে, হালকা। তোরা হাসবি না প্র্যাকটিস করবি?
যাওয়ার আগেই তো মনাইয়ের এই ডান্সটা হয়ে গিয়েছিল, তো ওর বান্ধবীর ছোট্ট একটা ভিডিও করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
পুরো হল ভর্তি, ওখানে বসার জায়গা নেই, মানে সবাই বেঞ্চের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এই যে এটা হচ্ছে ওই পাশে হচ্ছে হল ঘরটা, ওখানে স্টেজ করেছে, আর আমরা এই যে এই ঘরে আছি। ওদের ব্যাগপত্র এখানে, ওরা হচ্ছে রেডি সেডি হলো। তো চলো একটু উকি দিয়ে আসি ওই ঘরে আবার। ওই তোদের রুম কোনটা? তোদের ক্লাসরুম কোনটা? ক্যারাটের ছবি, ওই যে মেয়েটা। ও ও এটা হচ্ছে বি। এই ভালো এসেছে। এই হচ্ছে মনাইদের স্কুল। আর ওগুলো কি অফিস রুম না ওইদিকে? এই যে নে নে নে, দাঁড়া, পোজ দে, এখন ছবি তুলি।
ন্যাশনাল স্পেস ডে অবজারভেশনে যে শিক্ষিকা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং যার তত্ত্বাবধানেই এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, তিনি পুরস্কৃত করবে দেবপ্রিয়াকে, বিদ্যালয়ের কিরণ ম্যাডাম।
ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে, নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে, নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। চন্দ্র কিরণে দিকে প্লাবিল রে, আজি বিশ্ব জগত সুখে ভাসিল রে। চন্দ্র কিরণে দিকে প্লাবিল রে, আজি বিশ্ব জগত সুখে ভাসিল রে। প্রেম হৃদয় মাঝে জাগিল রে, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে, নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। জুত মুকুল নব হেরিয়া পিক সব ললিত মধুর স্বরে গাইছে রে। জুত মুকুল নব হেরিয়া পিক সব ললিত মধুর স্বরে গাইছে রে। লতিকা তরু তনু আশ্রিষ্টা, বিহগী প্রিয় রব আকৃষ্টা। লতিকা তরু তনু আশ্রিষ্টা, বিহগী প্রিয় রব আকৃষ্টা। বিশ্ব আজি যেন স্বপ্নে নিমগন আপন প্রিয়জনে ভাবিছে রে। বিশ্ব আজি যেন স্বপ্নে নিমগন আপন প্রিয়জনে ভাবিছে রে। চারিদিকে শোভা নব প্রকৃতির উৎসব, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে, নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। সুন্দর মধুরিত আইল রে, সুন্দর মধুরিত আইল রে।
পরিবেশনে বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীরা।
তো ওদের নাচ শেষ, এখন বাড়ি যাব। এই কোথায় যাস? ও ব্যাগ, বাপরে বাপ, এখনো প্রোগ্রাম শেষ হয়নি, ম্যাডামদের অন্তাক্ষরী হবে, তো আমরা দেরি করব না, চলে যাব। আর এই যে হচ্ছে মনায়ের প্রাইজ।
মনাইদের গ্রুপ ডান্সের সাথে সাথে আরও অনেক কয়েকটা ভিডিও আমার কাছে আছে, নাচের ভিডিও, যোগা পরিবেশন করেছে সেই ভিডিও, তো সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো তোমরা। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যদি তোমাদের সামান্য ভালো লাগে প্লিজ লাইক করো আর শেয়ার করে দিও। আর তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।